আসসালামু আলাইকুম। আমরা আজকে সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা যদি দেখি অর্থনৈতিক খাতের ধারণায়ন, আমরা দেখেছি আমাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী, পরিচিত ও পরিচিতজন সবাই একই ধরনের কাজ করেন না। যেমন কৃষক ধান উৎপাদন করেন, জেলেরা মাছ চাষ করেন, আবার অনেকেই আছে যারা বিভিন্ন কারখানায় বিভিন্ন পণ্য সামগ্রী উৎপাদনের সাথে জড়িত, যেমন গার্মেন্টস শ্রমিক কর্মচারীরা পোশাক তৈরির সাথে যুক্ত রয়েছেন, ওষুধ শিল্পের সাথে জড়িত পেশাজীবীরা ওষুধ উৎপাদন করেছেন, অনেকে আসবাবপত্র উৎপাদনের সাথে জড়িত রয়েছেন। আমাদের আশেপাশে আবার অনেকেই রয়েছে যারা সরাসরি কোনো উৎপাদনের সাথে জড়িত নন, কিন্তু সমাজের জন্য বিভিন্ন প্রয়োজনীয় সেবা প্রদান করেছেন। হাসপাতালে অসুস্থ মানুষের চিকিৎসা প্রদান করেছেন ইত্যাদি। এভাবে সমাজে বিভিন্ন ধরনের লোকজন বিভিন্ন ধরনের কাজ করে থাকে। এই সকল কাজ বা পেশাকে অর্থনৈতিকভাবে শ্রেণীকরণ করা হয়ে থাকে, যার প্রতিটি শ্রেণীকে বলা হয় অর্থনৈতিক খাত। বাংলাদেশের সকল অর্থনৈতিক খাতকে তিনটি খাতে বিভক্ত করা হয়: কৃষি খাত, শিল্প খাত এবং সেবা খাত। তাহলে এখানে কয়টা খাত দেওয়া আছে? তিনটা খাত। এবার হচ্ছে এগুলোর বর্ণনাগুলো আমরা যদি দেখি, এখানে চিত্র দেওয়া আছে কিছু। তাহলে চিত্র 2.1 কী দেওয়া আছে? বিভিন্ন খাত ও পেশাজীবী। এরপর যদি দেখি এখানে তিনটা খাতের একটু একটু উল্লেখ দেওয়া আছে। কৃষি খাতে কী কী আছে আমরা যদি দেখি, ফসল উৎপাদন, মৎস্য চাষ, গবাদি পশু পাখি পালন ইত্যাদি। এরপর যদি শিল্প খাত দেখি, শিল্প খাতের মধ্যে কী কী আছে? পোশাক তৈরি, রাসায়নিক সামগ্রী উৎপাদন, আসবাবপত্র তৈরি ইত্যাদি। এরপর যদি সেবা খাত দেখি, চিকিৎসা, শিক্ষা, দ্রব্য বিক্রয়, মেরামত, বিপণন ইত্যাদি। এবার আমরা বাংলাদেশের অর্থনৈতিক তিনটি মূল খাত এবং সময়ের সাথে খাতগুলো পরিবর্তন দ্বারা সম্পর্কে জানবো। তাহলে আমাদের তিনটা খাত নিয়ে বিশদ আলোচনা হবে। এখন যদি দেখি পাঁচটা কি আছে? কৃষি খাত, কৃষিখাত চাষাবাদ, বীজ বপন, শস্য উদ্ভিদ পরিচর্যা, ফসল কর্তন ইত্যাদি সহ উৎপাদিত পণ্য সংগ্রহ, গুদামজাতকরণ, সংরক্ষণ ও বাজারজাতকরণ পর্যন্ত বিস্তৃত। ফসল উৎপাদন ছাড়াও মাছ চাষ, পশু পাখি পালন, বনায়ন ও কৃষিখাতের অন্তর্ভুক্ত। আমরা যদি তুলার কথা ধরি, কৃষক তুলা উৎপাদন করে বাজারে বিক্রি করে দেন। তিনি কিন্তু তুলা থেকে পোশাক তৈরি করে না। সুতরাং কৃষকের তুলা উৎপাদনের বিষয়গুলো কৃষিখাতের অন্তর্ভুক্ত। এরপর যদি দেখি, বাংলাদেশের অর্থনীতিতে অন্যতম গুরুত্বপূর্ণ খাত কৃষি। স্বাধীনতা পরবর্তী সময়ে অন্যান্য খাতের ধারাবাহিক প্রবৃদ্ধি হলেও কৃষিখাতের অবদান কিছু কমে যায়নি। খাদ্য উৎপাদনে ধারাবাহিক উন্নতি এবং গ্রামীণ কর্মসংস্থানের মূল উৎস হওয়ার কারণে বাংলাদেশের অর্থনীতিতে কৃষিখাতের অবদান ব্যাপক। মূলত শস্য উৎপাদন, প্রাণী সম্পদ, মৎস্য সম্পদ, বন সম্পদ সহ চারটি উপখাত নিয়ে কৃষিখাত গঠিত। তাহলে কয়টা উপখাত নিয়ে কৃষিখাত গঠিত? চারটা। এরপর যদি আমরা দেখি, এরপরে খাত হচ্ছে আমাদের শিল্পখাত নিয়ে। শিল্পখাত, আমরা দৈনন্দিন জীবনে অনেক কিছু ব্যবহার করি যা সরাসরি প্রকৃতি থেকে আসে না। যেমন আমরা যে পোশাক ব্যবহার করি তা কিন্তু সরাসরি আমরা কৃষকের নিকট থেকে পাই না। আড়তদার কৃষকের নিকট থেকে তুলা কিনে তা কারখানায় বিক্রি করে দেন।
শিল্প বা কারখানায় তুলা থেকে সুতা এবং কাপড় তৈরি হয়। অর্থাৎ প্রকৃতি থেকে সংগ্রহ করে তা কারখানায় প্রক্রিয়াজাত করে আমাদের ব্যবহার্য জিনিসে পরিণত করা হয়। এভাবে আরও অনেক দ্রব্য দিয়ে আছে যেগুলোকে শিল্প কারখানায় প্রক্রিয়াজাত করতে হয়। প্রকৃতি প্রদত্ত সম্পদ বা কাঁচামাল বা প্রাথমিক দ্রব্যকে কারখানা ভিত্তিক প্রস্তুত প্রণালীর মাধ্যমে ব্যবহার্য দ্রব্য রূপান্তরিত করা হয়। এই ধরনের কর্মকাণ্ডগুলো শিল্প খাতের আওতাভুক্ত। প্রযুক্তির উন্নয়নের সঙ্গে আমরা আরও বেশি প্রক্রিয়াজাত পণ্যের উপর নির্ভরশীল হয়ে পড়ছি। ফলে স্বাধীনতা পরবর্তী সময় থেকেই বাংলাদেশের অর্থনীতিতে শিল্প খাতের অবদান উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমরা পাশে একটা চিত্র দেখতেছি, এটা কত? 2.3 শিল্প খাত। এরপর খাত যদি আমরা দেখি সেবা খাত। কৃষি এবং শিল্প খাত ছাড়াও আরও একটি খাত আমাদের জীবনযাপনকে সহজ ও সাবলীল করার ক্ষেত্রে অবদান রাখে, তা হলো সেবা খাত। যেমন পোশাকের কথা, কৃষক তুলা উৎপাদন করে, শিল্পে তা ও কাপড়ে পরিণত হয়। কিন্তু আমরা তো সরাসরি কাপড় হাতে পাই না। বিক্রয় ব্যবস্থাপনা এবং টেলারিং সেবা না থাকলে আমরা পছন্দের পোশাক তৈরিই করতে পারতাম না। আবার ধরি মোবাইল ফোন সেবা, এটি যদি না থাকতো তাহলে জীবনে কীরকম পরিস্থিতি হতো তা কি ভাবতে পারি? এরপর যদি আমরা দেখি মোবাইল ফোন সেবা এখন আর শুধু যোগাযোগের মাধ্যম নয়, এর সাহায্যে তথ্য অনুসন্ধান, পড়াশোনা সবই করা যায়। ষষ্ঠ শ্রেণীতে আমরা ব্যাংকিং সম্পর্কে জেনেছি। এই যুগে ব্যাংকিং সেবা না থাকলে আমরা কি বিপদেই না পড়তাম। শিক্ষা, ইন্টারনেট সেবা, চিকিৎসা সেবা ইত্যাদি অনেক সেবা আছে যা ছাড়া আমাদের বর্তমান জীবনযাপন কল্পনাই করতে পারি না। এই সকল সেবা কার্যক্রম আমাদের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এরপর যদি দেখি অর্থনৈতিক যেসব কাজের মাধ্যমে এই সকল অবস্তুগত দ্রব্য উৎপাদিত হয়, অর্থাৎ যা দৃশ্যমান নয় কিন্তু মানুষের বিভিন্ন অভাব পূরণ করে এবং যার বিনিময় মূল্য রয়েছে, তাই সেবা। বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্য, বিপণন, হোটেল ও রেস্তোরাঁ, পরিবহন, যোগাযোগ, ব্যাংক, তথ্য প্রযুক্তি প্রভৃতি ক্ষেত্রে সেবাকর্ম উৎপন্ন হয়। তাহলে আমাদের একটা পাশে চিত্র দেওয়া আছে 2.4, এটা হচ্ছে সেবা খাতের। এরপর যদি দেখি দলগত কাজ, এখন আমরা দলগত কাজটা দেখি এখানে কি বলছে। উপরের কৃষি, শিল্প এবং সেবা খাত সমূহের বর্ণনার আলোকে বাক্স 2.1 তালিকার পেশা বা কাজগুলোকে কৃষি, শিল্প এবং সেবা আওতাভুক্ত করো। তোমার এলাকায় পেশা ছাড়াও কৃষি, শিল্প ও সেবা খাতে বাংলাদেশের প্রচলিত অন্যান্য পেশা বা কাজের নাম ও ছক 2.1 যুক্ত করো। তাহলে আমাদের এখানে 2.1 একটা ছক দেওয়া আছে, অর্থনৈতিক খাতোয়ারি পেশা বা কাজের তালিকা। তাহলে এখানে আমরা যদি দেখি তিনটা ঘর দেওয়া আছে, কৃষি খাতের পেশা বা কাজের নাম, তারপর হচ্ছে শিল্প খাতের পেশা বা কাজের নাম, এরপরটা যদি দেখি সেবা খাতের পেশা বা কাজের নাম। তাহলে এখানে যতগুলো বক্স দেওয়া আছে এখন আমাদের এটা কি করতে হবে, ছক পূরণ করতে হবে। তাহলে আমরা যদি এটা আনসার দেখি, অর্থনৈতিক খাতোয়ারি পেশার তালিকা। তাহলে এক নাম্বার যদি দেখি কৃষিখাতের একটা চাষাবাদ, শিল্প খাতের পোশাক তৈরি, সেবা খাতের মোবাইল সেবা, 2 নাম্বার হচ্ছে বীজ বপন, শিল্প খাতের হচ্ছে সার তৈরি, তারপর সেবা খাতের হচ্ছে ইন্টারনেট সেবা। এরপর 3 নাম্বার যদি দেখি কৃষিখাতের হচ্ছে ফসল কর্তন, শিল্প খাতের হচ্ছে সিমেন্ট, সেবা খাতের হচ্ছে শিক্ষা। এরপর 4 নাম্বার যদি দেখি গুদামজাতকরণ, ওষুধ, এরপর সেবা খাতের হচ্ছে স্বাস্থ্যসেবা। 5 নাম্বার যদি দেখি উদ্ভিদ পরিচর্যা কৃষিখাতে, শিল্প খাতে হচ্ছে পাদুকা, সেবা খাত হচ্ছে ব্যাংকিং সেবা। তারপর 6 নম্বর কৃষিখাতে মাছ চাষ, তারপর হচ্ছে ইলেকট্রনিক পণ্য তৈরি, এরপর হচ্ছে পরিবহন। 7 নম্বর হচ্ছে পশু পাখি পালন, আরেকটা হচ্ছে জাহাজ নির্মাণ, তারপর হচ্ছে সেবা খাত হচ্ছে হোটেল। 9 নম্বর হচ্ছে কৃষিখাত হচ্ছে সংরক্ষণ, শিল্পখাত হচ্ছে গাড়ি তৈরি, বিনোদন, তারপর 9 নম্বর খাদ্য প্রস্তুত করা, আসবাবপত্র তৈরি, আর হচ্ছে বিমা। তাহলে আমরা পুরোটা একবার দেখে নিই। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.